হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসক কার্যালয় ফেনীর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো একটা পুনর্বিজ্ঞপ্তি, যারা আগে আবেদন করেছেন দুই হাজার চব্বিশ সালে তাদের আর আবেদন করতে হবে না। এখানে শুধু ফেনী জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে, অনলাইনে ছাড়া কোনো আবেদন গ্রহণ করা যাবে না। তো যারা ঘরে বসে আবেদন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। তো এখানে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। প্রথম হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদ হচ্ছে ছয়টি। তারপরে দুই নম্বর হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদ হচ্ছে পাঁচটি। তিন নম্বর হচ্ছে সার্টিফিকেট পেশকার, পদ হচ্ছে পাঁচটি এবং অফিস সহায়ক পদ হচ্ছে আঠারোটি। এখানে সকলগুলো পদে এক থেকে তিন নং পদে আবেদন করতে খরচ হবে একশো পঞ্চাশ টাকা এবং চার নং পদে আবেদন করতে খরচ হবে নব্বই টাকা। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে যে পদটি রয়েছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এটার বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে নারী পুরুষ সব আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, আলিম পাস হলে আবেদন করতে পারবেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং জানতে হবে, গতি হতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদ হচ্ছে পাঁচজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটা তো আপনাকে এইচএসসি পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীতে, মানে টু পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন, টু পয়েন্টের কম হলে আবেদন করতে পারবেন না। কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ, তাহলে আপনি আবেদন করতে পারেন। তিন নম্বর হচ্ছে পেশকার, সার্টিফিকেট পেশকার, পদ হচ্ছে পাঁচটি। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, মানে এইচএসসি পাস হতে হবে, দ্বিতীয় শ্রেণীতে টু পয়েন্ট থাকতে হবে, কম্পিউটারের গতি হতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তিনটাতে এইচএসসি পাস হবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। আর এটাতে এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে। অফিস সহায়ক বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ হচ্ছে আঠারো জন। তো এই চারটা ক্যাটাগরিতে বিভিন্ন পদে আবেদন করার জন্য স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। আর এখানটা বলা আছে যারা দুই হাজার চব্বিশ সালে আবেদন করেছিলেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। আরেকটা হচ্ছে আপনাকে অবশ্যই ফেনী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, ফেনী জেলার ছাড়া অন্য কোনো জেলার হলে আপনি আবেদন করতে পারবেন না। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, এর কম বা বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। তবে বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স হিসাব করা হবে। আপনি কোনো ভুল তথ্য দিয়ে এখানে আবেদন করলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপর এখানে আপনার মৌখিক পরীক্ষার সময় কী কী দিতে হবে, যে মূল সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, অনলাইন জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটার সার্টিফিকেট, তারপর হচ্ছে অন্যান্য কাগজপত্র। তারপরে একজন প্রার্থী যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করা যাবে না। অর্থাৎ এখানে যে কোনো একটি পদে আপনাকে আবেদন করতে হবে, সবগুলো পদে বা দুইটা তিনটাতে করতে পারবেন না, যে কোনো একটাতেই করতে পারবেন।
তারপর হচ্ছে এখানে সর্বশেষ যে কোটা ছিল সাত পার্সেন্ট কোটা, সেই অনুযায়ী আবেদন কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। এখানে পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে পরীক্ষার আবেদন, এই শর্তে যদি আপনি আবেদন করতে রাজি থাকেন এই D C D C Feni dot Teletalk dot com dot B D এই লিঙ্কে ঢুকে আপনি আবেদন করতে পারেন। তো আবেদনের সময় হচ্ছে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল ছয়টা থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো যারা ঘরে বসে আবেদন করতে চান আমাদের কাছ থেকে কল করে আবেদন করে নিতে পারেন। এখানে পরীক্ষার ফিটা দেওয়া আছে এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর হচ্ছে চার নং পদের জন্য আপনি ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। তবে আপনি যদি শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় শ্রেণীর তৃতীয় লিঙ্গের প্রার্থী হন তাহলে এটা ছাপ্পান্ন টাকায় করতে পারবেন। তো এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে, আপনি ভিডিওটি পজ করে সব কিছু দেখে নেবেন। তো এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।